আমাদের পার্শ্ববর্তী সেভেন সিস্টারকে দাবিয়ে রাখা হয়েছে, আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আধিপত্যবাদ আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট মোকাবেলা করেছি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা কি প্রশাসনের কতিপয় শুধু লোকদেরকে মোকাবেলা করেছি, শুধু আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসীদের মোকাবেলা করেছি, নাকি পার্শ্ববর্তী একটা রাষ্ট্রেরও কিছু সন্ত্রাসীদেরকে আমরা মোকাবেলা করেছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামিক নিয়ে আজকের যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, ইতিমধ্যেই সে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়রান। সম্মানিত ভিউয়ার্স, আমরা বেশি সময় ক্ষেপণ না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে থাকি।
এদেশের মানুষের কাছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হবে, সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না, এমন সরকার গঠনে দেশের মানুষ ভোট দিতে যাবে না যেই সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষ হব প্রজা। রাজা প্রজার দিন শেষ, সমস্ত জনগণের বাংলাদেশ, এই স্লোগান নিয়ে আগামী দিনে দেশ গড়তে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন, আমরা আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই প্রোগ্রামে দলমত নির্বিশেষে অত্র এলাকার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এসেছেন, তাদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে কষ্ট করে আমাদের এই অগোছালো কথাগুলো আপনারা ধৈর্য ধরে শুনছেন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা জানতে চাই, বাংলাদেশে আর বিকল্প আর একটা সংগঠনের নাম বলেন যেখানে স্টেজে চেয়ারে বসা ছাড়া একজন অতিরিক্ত লোক দাঁড়াবার মতো কেউ চিন্তাও করে না, প্রতিযোগিতাও করে না, স্টেজ ভেঙে পড়া তো বহু দূরের কথা, স্টেজে বসার লোক পাওয়া যায় না। সেই সংগঠনের নাম বাংলাদেশ জামাত ইসলামী। এই সুন্দর দৃশ্য, এই শৃঙ্খলা যারা দেখছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি মুখের কথায় না বাস্তবে এই শৃঙ্খলা এখানে প্রদর্শন করতে পারে, আল্লাহ তাআলা যদি জামাত ইসলামের হাতে দেশের নিরাপত্তা শৃঙ্খলার দায়িত্ব অর্পণ করে, জনগণ যদি আমাদের উপরে করে, এই আশ্বাস, এই বিশ্বাসটুকু কি রাখা যায় যে জামাত ইসলামী গোটা দেশ পরিচালনায় শৃঙ্খলা বজায় রাখতে পারবে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের এই প্রত্যাশাকে যেন কবুল করেন, সকলে বলেন আমিন। ভাইয়েরা, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট এটা শুধু বাংলাদেশের জন্য না, গোটা পৃথিবীর জন্য এটা একটা ইতিহাস। এখান থেকে গোটা পৃথিবী শিখছে, শিখবে এবং আরো শেখার সুযোগ পৃথিবীবাসী পাবে। কি জন্য পাবে? অন্যায়ের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে, জুলুমকারী নির্যাতনকারীর বিরুদ্ধে, মিথ্যা মামলা গায়েবী মামলার বিরুদ্ধে, আয়না ঘরের বিরুদ্ধে এদেশের মানুষকে শুধু লড়াই করতে হয় না, শুধু জেলে যেতে হয় না, এদেশের মানুষকে জীবন বাজি রাখতে শুধু হয় নাই, আমাদের ছাত্র জনতাকে বুকের সামনে বুলেট বিদ্ধ হয়ে শুধু মারাই যায় নাই, আমাদের মায়েরা, আমাদের বোনেরা তার কোলের সন্তানকে পর্যন্ত বুলেট থেকে রক্ষা করতে না পেরে ঘরের মধ্যে লুকিয়ে বারান্দার মধ্যে থেকেও তার সন্তানকে রক্ষা করতে পারে নাই। সেরকম একটা জালিমকে আমাদের তরুণ ছাত্র জনতা উৎখাত শুধু করে নাই, তাদেরকে হেলিকপ্টারে করে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে।
আমি মাঝে মধ্যে বলি, যারা এত উন্নয়নের কথা বললেন, আচ্ছা একটা দেশের সরকার যদি উন্নয়ন করে তাহলে তাদেরকে পালাতে হবে কেন? একটা দেশের সরকার যদি মানুষের উপরে জুলুম না করে তাহলে তাদেরকে একটা দল পরিচালনার জন্য তিন মাস হয়ে যাচ্ছে একশো দিন। আমি মাঝে মধ্যে পত্রপত্রিকায় কিছু খবর করার চেষ্টা করি, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কথা দেখার চেষ্টা করি, দেখি তিন মাসে আমরা কি করেছি, তার পর্যবেক্ষণ কি হয়েছে তিন মাসে। আমি জাতির কাছে, এই ঢাকাবাসীর কাছে, এই ওয়ারিবাসীর কাছে জানতে চাই, সাড়ে পনেরো বছরে যে জগদ্দল পাথর আমাদের উপরে চেপে বসেছিল তার দোসরদেরকে এখনো সরানো যায় নাই। এটা হচ্ছে এই তিন মাসের সবচেয়ে বড় ব্যর্থতা। কারণ এই দোসরদেরকে না সরিয়ে জঞ্জালমুক্ত না করে আপনি তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে পারবেন না। তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে হলে পঙ্গু হাসপাতালে আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের শুধু দেশে চিকিৎসা নয়, তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে হলেও তাদেরকে পাঠানোর উদ্যোগ নিতে হবে। এটা হচ্ছে তিন মাসের সবচেয়ে বড় সফলতা। আমাদের গতকালকে এক ভাই শহীদ হয়েছে, এখন আমরা জানি না আরো কতজন ভাই এই জুলাই আগস্টে আহত পঙ্গুত্ব বরণকারী আল্লাহর কাছে চলে যাবেন, শহীদ হবেন, আমরা কেউ তা জানি না। সেই সময় এসে এই পর্যালোচনা করার সময় আমি মনে করি আসে নাই। এটা আপনাদের হয়তো কষ্ট হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বলছি এই জন্য যে বিগত সাড়ে পনেরো বছরে যে বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে ফেলা হয়েছে, আমাদের অনেকে সাংবাদিক ভাইরা, আমাদের অনেক সহকর্মী ভাইরা আমাদের কাছে জানতে চান, মাসুদ ভাই তিনটা মাস চলে গেল, আমরা এখনো বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লাগাম টানতে পারি নাই। এটা যেমন ঠিক, এর সাথে আরেকটা ভিতরে ঠিক আছে যে আমাদের ভাইরা বলেন খবরের পিছনে আরেকটা খবর আছে। সেই খবরটা কি? খবরটা হলো এই বাজারের যে সিন্ডিকেট বিগত সাড়ে পনেরো বছরে আওয়ামী ফ্যাসিস্টরা তৈরি করে গিয়েছিল, সেই সিন্ডিকেট এখনো ভেঙে খান খান করে না দিতে পারলে এই বাজারে লাগাম টানা সম্ভব হবে না। আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের উন্নত চিকিৎসার জন্য দেশের সর্বোৎকৃষ্ট চিকিৎসা দেওয়ার পাশাপাশি তাদের দেশের বাইরে চিকিৎসার জন্য শুধু একজনকে বা দুইজনকে বা পাঁচজনকে নয়, যদি প্রয়োজন হয় তাহলে দুইশো জনকে, পাঁচশো জনকে, যাদের প্রয়োজন হবে তাদের নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হোক। সরকারের পাশাপাশি এদেশের জনগণ তাদের পাশে দাঁড়িয়ে যে কোনো সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই আন্দোলনের শহীদ পরিবারের প্রত্যেক পরিবারকে আমরা দুই লক্ষ করে টাকা দিচ্ছি। এটা পরিমাণে খুব বেশি না, কিন্তু একটা পরিবারের পাশে গোটা বাংলাদেশে যত শহীদ হয়েছে, আমাদেরকে বারবার জিজ্ঞেস করা হয়েছে জামাত ইসলামীর শহীদ কতজন, ইসলামী ছাত্র শিবিরের শহীদ কতজন, জামাত ইসলামী পঙ্গুত্ব বরণ করেছে কতজন, জামাত ইসলামী হাত হারিয়েছে কতজন, ছাত্র শিবিরের চোখ হারিয়েছে কতজন। আমরা দ্ব্যর্থহীন করতে বলেছি এই আন্দোলন সংগ্রামে যারাই হাত হারিয়েছে, যারাই পা হারিয়েছে, যারাই জীবন দিয়েছে, যারাই একটা বুলেট খেয়েছে, যারা একটু ঘাম জড়িয়েছে, যারা একদিনের জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনের মিছিল করেছে, প্রত্যেকটা ভাই আমাদের এই দেশের জনগণ, আমাদের এই দেশের সম্পদ, তারা কোনো রাজনৈতিক দলের না, তারা এই দেশের এই জনগণের এবং সম্পদের তারা ইতিহাসে উচ্চ স্থানে অধিষ্ঠিত হবে।
যখনই তারা দলের সম্পদে পরিণত হবে, তখনই এই ভাইরা সম্মানিত হওয়ার পরিবর্তে তার পরের দিন থেকে তার অপমান এবং লাঞ্ছনার শিকার হবে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাকে আওয়ামী ফ্যাসিস্টরা সবচেয়ে বড় অপমান করেছে, তাদেরকে দলের আন্ডারে নিয়ে দলের সম্পদে পরিণত করে দেশের মানুষের কাছে তাদেরকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছে। আমি মনে করি আগামী দিনে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের শহীদ আহত পঙ্গুত্ব বরণকারী ভাইগুলো কোনো দলের হবে না, তারা দেশের সম্পদ। এবং আমরা এটাও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের তালিকা এখনো নাকি সম্পন্ন করা যায় নাই। এই সরকারকে এসে বলতে হচ্ছে এটা আপডেট করতে হবে। আমরা উদাত্ত আহ্বান জানাই, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের একশোতম এই যে দিন অতিবাহিত হয়েছে, কাজের অগ্রাধিকার লিস্টের মধ্যে তাদের প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত শহীদদের তালিকা, আহত বন্ধুদের তালিকা গ্রহণ করে তালিকা তৈরি করে তাদের প্রত্যেকের কাছে আরো যা যা সহযোগিতা প্রয়োজন সেই সহযোগিতা নিয়ে তাদের পাশে দাঁড়ানো। সেই ছাত্র জনতার জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান ছিল গোটা ছাত্র জনতার এই দেশের জনগণের আন্দোলন। জনগণের আন্দোলনের ফসল তখনই সফল হবে যখন জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত হবে। সম্মানিত ওয়ারিবাসী, আমার শ্রদ্ধেয় সুধীমণ্ডলী, পিতৃ সমতুল্য মুরব্বিয়ান ইকরাম, ভাই বন্ধুগণ, শিক্ষক মণ্ডলী, ওলামায়ে কেরাম, এদেশের মানুষের কাছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হবে, সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না, এমন সরকার গঠনে দেশের মানুষ ভোট দিতে যাবে না যেই সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষ হব প্রজা। রাজা প্রজার দিন শেষ, সমস্ত জনগণের বাংলাদেশ, এই স্লোগান নিয়ে আগামী দিনে দেশ করতে হবে। সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে বাড়ি নির্মাণ করতে টাকা চাঁদা দিতে হবে। সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে ভ্যানে করে যিনি সবজি বিক্রি করতে হবে তাকে কোন ভাই ব্রাদারের কাছে মাসের দিনে সপ্তাহে তাকে কেন একশো টাকা দিতে হবে?